তো দেখো, ভালো মানুষকে যে সবাই ভরে দিতে চায় এটাই তার বাস্তব প্রমাণ। মানে এখানে আমরা অ্যালাইভ রয়েছি মাত্র দুজন, মানে আমি আর শেষের এনিমিটা। আর এটার সাথে আমি নিজে থেকেই টিম আপ করি এবং ভাবি যে ভাই আমি মানবতার যেহেতু ফেরিওয়ালা, সেহেতু হচ্ছে তাকে একটা বুয়া দিয়ে দেবো, মানে নিজ থেকেই তাকে বুয়া দিয়ে দেবো এবং সে বেচারাটা খুশি হবে। তো তাকে আমি সব কিছু দিয়ে তারপর হচ্ছে গিয়া জোনে মরবো। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো মূল ঘটনা তো তোমরা দেখতেই পারলে, তো সম্পূর্ণ দেখতে থাকো তাহলে হচ্ছে গিয়া বুঝতে পারবে। তো আমি হচ্ছে ভিএসএস দিয়ে, শুধুমাত্র ভিএসএস, অনলি ভিএসএস দিয়ে একটা র্যাঙ্ক ম্যাচে নামি এবং এইটা হচ্ছে গিয়া সোলোতে নেমে যায়। এবং এইখানে দেখো যে কতগুলো এনিমি একসাথে নেমেছে, মানে অফুরন্ত এনিমি ভাই এইখানে। তো আমার হচ্ছে এখান থেকে যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়া ফাইট দিয়ে সুস্থ মতো বেঁচে ফিরতে হবে। কিন্তু ফাইট যে দেবো ভাই, তার আগে হচ্ছে গিয়ে আমার দরকার হবে একটা ভিএসএস। কেননা ভিএসএস ছাড়া আমি যেহেতু ভিএসএস দিয়ে চ্যালেঞ্জ করতে এসেছি, সেহেতু ভিএসএস ছাড়া আমি কোনো গানই ব্যবহার করতে পারবো না। তো যেই কারণে আমার খুবই দরকার এখন। আর সমস্যা নেই, এটা হচ্ছে গিয়ে ভেল্ডিং মেশিন থেকে কেনা যায়, কিন্তু ভিএসএস দিয়ে খেলার একটাই কারণ যে ভাই এইটাকে বর্তমান অতিরিক্ত ভালো করে দিয়েছে, মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। কেননা এখানে খুব দ্রুত, খুবই দ্রুত হচ্ছে গিয়া ফায়ার করা যায় এবং এখান থেকে হচ্ছে গিয়া এনিমির যদি ভেস্ট না থাকে তাহলে হচ্ছে মনে করো এনিমিকে খুব ইজিলি মেরে দেওয়া যায়। তো দেখো যে সামনে কিন্তু এনিমি একে একটা ডলা দিয়ে ধুয়ে চলে যেতে হবে, কেননা আমার কাছে কোনো গানই নেই ভাই। এর সাথে যদি ফাইট দিতে যাই খুব ইজিলি আমাকে মেরে দেবে, কেননা আমার এখানে হচ্ছে ফিস্টের ইয়াও নেই, মানে ফিস্টের যে ইয়া অ্যাবিলিটিটা থাকে ক্লার, তো সেটাও নেই, নয়তো একে ঘুষিয়ে মেরে দিতে পারতাম। কিন্তু এখন হচ্ছে কী করতে হবে, আমার হচ্ছে একটা ভিএসএস দরকার, হয়তো খুঁজে নিতে হবে, আর নয়তো এই দেখো যে সামনে আরও একটা এনিমি, আর নয়তো হচ্ছে গিয়া ভেল্ডিং মেশিন থেকে কিনে নিতে হবে। তো সামনে একটা ভেল্ডিং মেশিন রয়েছে, তো এইটাতে হচ্ছে যেতে গেলে দেখা গেল যে পিছনেরটা হচ্ছে আমাকে মেরে দিল। তো যে কারণে হচ্ছে গিয়া আমি এই ডাইন সাইডের এই সামনেরটাই যাব এবং এখানে এনিমি থাকলেও কিছু করার নেই ভাই, আমার এটা নিতেই হবে যে কোনো মুহূর্তে যে কোনোভাবেই হোক। এবং তার আগে এখান দিয়ে হচ্ছে একটু টুকটাক খুঁজে দেখি যে এখানে ইয়া রয়েছে কিনা, ভিএসএসটা রয়েছে কিনা, আর এনিমি থাকতে পারে ভাই। দেখো বলতে বলতে কিন্তু সামনে একটা এনিমি ভাই আমাকে মেরে দিলেই শেষ। তো মোটামুটি কিন্তু ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছে। এখন হচ্ছে ভাই গাড়িটা নিয়ে ভাগতে হবে, আর এ কিন্তু আমাকে মানে মারার একটা চেষ্টা চালিয়েই যাচ্ছিল, মেরেই দেবে এমন একটা ভাব। এবং ভাই সামনে দেখো যে আরও একটা এনিমি, মানে কোনখানে যাব আমি পড়ে গেছি হচ্ছে গিয়া মাইনকেচি, মানে যেখানেই যাব সেখানেই হচ্ছে গিয়া এনিমি, কোনো না কোনো একটা না একটা এনিমি থাকবেই। আর যেহেতু আমার কাছে গান নেই, আমার মনে করো যে কোনো শক্তিই নেই, অ্যাবিলিটি নেই, তো যেই আমি ভিএসএসটা পেয়ে যাবো তারপরও হচ্ছে গিয়া ফাইট দেওয়ার চেষ্টা করব, তারপর থেকে হচ্ছে গিয়া এনিমি মারার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমার কোনখানে যেতে হবে, রিল্যাক্সে হচ্ছে গিয়া ভাই আমি তো এমনিতে দৌড়াদৌড়ি করে মানে লুট হিসেবে আমি ভিএসএসটা পাচ্ছিই না। তো যেই কারণে ভেল্ডিং মেশিন থেকেই নিলেও মনে হয় যে আমার পক্ষে ভালো হবে। এবং কিছুক্ষণ পরে দেখো যে অবাক করা কাণ্ড, এখানে কিন্তু একটাকে মেরে দেয় এবং আমার সাইডেই কিন্তু এনিমিটা পড়ে, বাট সে খেয়াল করেনি যে আমার কাছে কোনো গানই নেই। তো আমি ভেল্ডিং মেশিন থেকে হচ্ছে গিয়া ভিএসএসটা কিনে নেই, আর এইখান থেকে এখন হচ্ছে ফাইট দেওয়া যাবে, সমস্যা নেই যেহেতু আমার কাছে একটা গান রয়েছে। আর খালি হাতে ভাই কোনো ইয়াই নেই, এবিলিটি নেই, কীভাবে ফাইট দেবো। তো এখন ফাইট দেওয়া যাবে, সমস্যা নেই, খুবই রিল্যাক্সে ফাইট দিতে পারবো। আর ভিএসএস তো বর্তমান হচ্ছে গিয়ে আগুন করে দিয়েছে, একেবারে আগুন বরাবর। দেখো যে কীভাবে ফায়ার বের হয়। তো এখানে স্লাইড করতে হবে আমার, স্লাইড করে একটা জায়গায় গিয়ে নামবো, মানে রিল্যাক্স একটা জায়গায় গিয়ে যেখানে এনিমি থাকবে না, আর এনিমি থাকলেও সমস্যা হবে না। তো দেখো ভিএসএস এখন মিলছে ভাই, মানে এখন পাচ্ছি, আগে কিন্তু কোনো দেখাই মিলছিল না। যেই আমি ইয়া থেকে ভেল্ডিং মেশিন থেকে ভিএসএস একটা কিনলাম, তারপরে হচ্ছে গিয়া ভিএসএস এর দেখা। আর সামনে দেখো যে এনিমি ফাইট করছে, এখন সমস্যা নেই, আমি এনিমি যে কোনোভাবে হচ্ছে গিয়ে মেরে দিতে পারবো। এই সামনে একটা, তো একে মোটামুটি ড্যামেজ লাগিয়ে দিয়েছি এবং এরা ফাইট করছে, এটাকে লাশ বানিয়ে ফেলেছে। দেখো এখানে হচ্ছে গিয়া লুট বক্স হয়ে গেছে, বাট কিলটা চুরি করতে পারতাম যদি গ্রেনেডে না মারতো আর কি। তো অনেকক্ষণ বসে থাকার পর হচ্ছে গিয়ে আমি এই লুট বক্সের এখানে আসি, জানি যে এখানে হচ্ছে এখন লুট করতে আসবে এবং দে যাতা মোটামুটি ভরপুর আকারে ড্যামেজ। এবং আরও একটা দাঁড়াও, এখানে হচ্ছে পালাতক আসামি, একে হচ্ছে দে যাতা শেষ ভাই, যেহেতু সোলোতে নক হওয়ার কোনো চান্সই নেই, ডিরেক্ট হচ্ছে গিয়া ক্লিয়ার হয়ে গেল। তো আমার এখন শুধুমাত্র দরকার পর্যাপ্ত পরিমাণ অ্যামো, কেননা এসএমজি অ্যামো অতিরিক্ত দ্রুত শেষ হয়। আর ওই সামনে ভেবেছিলাম ওইটা এনিমি, বাট ওইটা এনিমি না। এবং উপর সাইডে যদি এনিমি থাকে এভাবে জুম করলে হয়তো বা হচ্ছে গিয়ে এমএ চলে আসবে এবং বোঝা যাবে অল্পতেই যে এটা এনিমি এখানে রয়েছে। তো দেখো বলতে বলতে কিন্তু একটা এনিমির দেখা, তো আমি হচ্ছে মনস্টার ট্র্যাক থেকে নেমে একে দে যাতা, আমাকেও মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে এবং একে নিচ দিয়ে উপর দিয়ে ভাই যেভাবে পারবো মেরে দেবো। দাঁড়াও, এ হচ্ছে পিকে দিচ্ছে না, কীভাবে মারা যায় একে, তো রিল্যাক্সে থাকতে হবে প্রথমে, তারপরে একটু পিক দিতে হবে। যদি আমাকে ফাইট দেয়, মানে আমাকে ফায়ার করে, তাহলে হচ্ছে গিয়ে মেরে দিতে হবে। আর হেডশট মারতে পারলে সে সরাসরি শেষ হয়ে যাবে। তো বেচারাটা হচ্ছে পালাতক, মানে দেখো যে সামনে কিন্তু এক মোটর সাইকেলটা নিয়ে সে বেচারাটা পালাচ্ছে। আর আমার মনস্টার ট্রাকে অতটাও ইয়া নেই, জোর নেই, মানে অত দ্রুত হচ্ছে গিয়ে মারতে পারবো না আমি গিয়ে। তো পিছন সাইডে যেহেতু আরও একটা এনিমি রয়েছে, তো এর সাথেই হচ্ছে গিয়া ফাইট দেওয়ার চেষ্টা করব। তো দাঁড়াও, এ একটা আর একটা মেরে দিয়েছি, মানে এখন হচ্ছে মোটামুটি 30 ড্যামেজ খেয়েছে, তো সমস্যা নেই। দাঁড়াও, এখন হচ্ছে মনস্টার ট্রাকটা নিয়ে এখান থেকে পাশ কাটিয়ে তারপর হচ্ছে গিয়ে দূর থেকে মারবো, নয়তো কাছ থেকে দেখো যে আরও একটা এনিমি কিন্তু সামনে চলে এসেছে। না এটাই ভাই পালাচ্ছে, আমি প্রথমে ভেবেছিলাম যে ওইটা উপরেই রয়েছে, বাট এটাই পালাচ্ছে। একে মনস্টার ট্রাক দিয়ে একটা গুঁতো দিতে পারলে এবং এ মোটামুটি শেষ। এবং উপর সাইডে দেখো যে আরও একটা এনিমি, তো সেও শেষ ভাই, কি বলবো বলো, মানে যেটাকেই মারতে যাচ্ছি সেটাই ডাউন হয়ে যাচ্ছে, সরাসরি ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তো যাই হোক, মোটামুটি তো আর কি ভিএসএস দিয়ে মোটামুটি ভালোই খেলতে পারছে। এবং ডাইন সাইডে একটা এনিমি ছিল, বাট এখন দাঁড়াও, ওই এনিমিটাকে আমি প্রথমে লক্ষ্যই করছিলাম না, পরে দেখি যে এনিমি আসছে এবং একে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। দাঁড়াও, ওয়াল ফেলে দিয়েছে এবং উকং হয়ে গিয়েছে ভাই। এবং দূর সাইডে কিন্তু আরও একটা এনিমি, বলো কোনটা থুয়ে কোনটা মারবো। মানে উকং দেখো যে আমার সাইডে কিন্তু উকং হয়ে আসছে একটা, আর আমার কাছে যেহেতু শর্ট রেঞ্জের গান নেই, এখান থেকে চোখ বুজে ভাগতে হবে। শর্ট রেঞ্জের গান থাকলে অবশ্যই অবশ্যই ফাইট দিতাম, বাট শর্ট রেঞ্জের গান নেই এবং দূর থেকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। এবং আমি অন্য একটা সাইডে চলে আসি এবং এই পিছন সাইডে হচ্ছে গিয়ে আমার এনিমি দুইটা ছিল, একটাকে দেখো যে ভরপুর আকারে হেডশট, মানে আমিও কল্পনা করতে পারিনি যে এমন একটা হেডশট লাগবে আর কি। এবং ওই সাইডে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, দুইটা এনিমি দেখেছিলাম, একটাকে কেবলমাত্র মেরে দিলাম এবং আরও একটা এনিমি রয়েছে। তো দাঁড়াও, প্রথমে হোল্ড করতে হবে কিছুক্ষণ, যদি দেখা যাচ্ছে যে এখানে লুট করতে আসে তাহলে হচ্ছে গিয়ে মেরে দিতে হবে, বাট এখানে কোনো দেখাই মিলল না। কতক্ষণ হচ্ছে গিয়ে অপেক্ষা করলাম এবং কিছুক্ষণ পর আমি একটা হিট লিস্ট মারি এবং হিট লিস্ট মারার পরে হচ্ছে গিয়ে সামনে দেখো যে হিট লিস্টের এনিমিটা রয়েছে, বাট এর কাছে হচ্ছে ভাই গাড়ি, মানে কি বলবো বলো, এখানে হচ্ছে গাড়িটা না থাকলে আমি সরাসরি এর সাথে ফাইট দিতাম এবং একটা হেডশট লেগে গিয়েছিল। মোটামুটি কিন্তু গাড়িতে ড্যামেজ লাগিয়ে দিয়েছি ভরপুর আকারে, মানে আর একটু হেলথ আছে হয়তো বা। তো এই গাড়ির সাথে তো আমি পেরে উঠবো না ভাই, কেননা মনস্টার ট্রাক খুবই স্লো চলে এবং মনস্টার ট্রাক স্লো চলে, বাট এর হচ্ছে গিয়া অতিরিক্ত হেলথ থাকে, এইচপি থাকে খুবই বেশি। তো যেই কারণে হচ্ছে গিয়া মনস্টার ট্রাক নিয়ে আমি তাকে তাড়া করতে পারবো না। যদি সে নামে তাহলে হচ্ছে গিয়া তাকে এক চান্স মেরে দেওয়ার চেষ্টা করতে হবে এই আর কি। তো দেখো যে কত দূরে চলে গেছে, মানে এক নিমেষে ম্যাপের এই সাইড থেকে ওই সাইডে চলে গেছে এনিমিটা। তো আমার উপরে মোটামুটি লেভেলের হচ্ছে গিয়ে ড্যামেজ দিতে থাকে 3-4টা এনিমি এবং এইদিকে দেখো যে আমার মনস্টার ট্রাকটা ফাটিয়ে ফেলেছে। আর আমার আশ্রয় নেওয়ার মতো একটা ঘরই পেলাম আমি, আর এই ঘরে না থাকলে ভাই আমার ওয়ালও ফুরিয়ে যেত, কেননা চার সাইড থেকে হচ্ছে মারার চেষ্টা করছে আমাকে। তো এই ঘরটিতে আমি প্রায় 4 মিনিটের মতো হোল্ড করি এবং সামনে দেখো যে একটা এনিমি, তো এনিমি আসে এবং একে ডাউন করে দেই, কিন্তু সোলোতে নেমেছি, ডাউন হওয়ার তো কোনো প্রশ্নই না। তার মানে হচ্ছে গিয়ে এর কাছে হচ্ছে হর্স লাইন ছিল, যে কারণে একে ক্লিয়ার করে দিলাম সাথে সাথে। এবং আমার কিন্তু হিটলিস্ট মারা এনিমিটা এখনও পিছন সাইডে ঘুরছে, মানে আমাকে মারার জন্য। তো এখানে একটাকে মেরে দিলাম এবং এখন দেখো যে ভাই আমার কিন্তু 4টা কিল হয়েছে এবং 4টা এনিমি অ্যালাইভ রয়েছে। আর একটা এনিমিকে ভরপুর আকারে হেডশট লাগিয়ে দিলাম। এইখানে দেখো যে সেই এনিমিটা কিন্তু সরাসরি আমার উপর রাশ মেরে দেয়, কিন্তু ভাই ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দেয়। দাঁড়াও, এখানে ফায়ার দিয়ে শেষ ভাই, এখানে বোম দিয়েই আমি একে মেরে দিলাম। মানে এটাকে কি বলে ভাই, ওয়াল ব্রেকার সম্ভবত, না এটাকে ওয়াল ব্রেকার বলে না, এটাকে মিসাইল বলে ভাই। মূলত আমি এটার নাম আজ পর্যন্ত খেয়াল করিনি। যাই হোক, এটাকে বোম গানই বলা হলো। তো এখন হচ্ছে এনিমি অ্যালাইভ রয়েছে 3জন, মানে আমি আরও 2জন এনিমি। তো এখন হচ্ছে একটা তো গাড়ি নিয়ে ভাই এখনও গাড়ি নিয়েই ঘুরছে এবং দেখতে দেখতে কিন্তু আমার 5টা কিল হয়ে গেছে ভাই, অবিশ্বাস্য ঘটনা, আমার মতন 5টা কিল, যদিও এগুলো কোনো বড় বিষয় না। তো যাই হোক, এখন হচ্ছে এনিমি ভাই এক গাড়িতে দুজনে মিলে ঘুরছে নাকি, নয়তো তো একটাকে দেখার কথা। তো যাই হোক, এখন হচ্ছে চারপাশ দিয়ে আটকে দিয়ে আমি ঘরের মধ্যে একটা মুরগির বাচ্চার মতো রিল্যাক্সে বসে থাকবো। দেখো যে কেউ আসতে গেলেই কিন্তু ভরা খেয়ে যাবে ল্যান্ডমাইনের গুতায়। তো অবশেষে এখানে দেখো যে শেষের দিকে কিন্তু চলে এসেছি, মানে আমাদের এখানে যে লাস্টের দুজন এনিমি বাঁচা ছিল, একজন কিন্তু আরেকজনকে মেরে দিয়েছে। এবং এই দেখো সামনে বেচারাটা এত পরিমাণ নুব, মানে পাথরের এদিক সেদিক করছে, পাথরের এই সাইড দিয়ে যাচ্ছে একবার ওই সাইড দিয়ে যাচ্ছে। তো একে দেখে ভাই আমার এত পরিমাণ একটু দয়া লাগলো যে বেচারা নুব, একে হচ্ছে আমি বুয়া দিয়ে দেবো। দেখো আহা বেচারা, এর গান হাতে করে দৌড়াতেও মনে হচ্ছে যে হুগা ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে এর হচ্ছে গিয়ে আমি বুয়াটা দিয়ে দেবো, আমার খুবই দয়া লাগলো তো এর প্রতি। তো আমি একে মারবো না। দেখো এখন কিন্তু আমি স্বাভাবিকভাবে ড্রাগ টান দিলেই কিন্তু এই হেডশট দিয়ে উষ্টা খেয়ে পড়ে একেবারে মরে যাবে এবং এ শেষ আমার ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো আমি এই এখন হচ্ছে এর প্রতি দয়া দেখাই। আর এইখানে দাঁড়াও যে কী করে, টিম আপ করে কি না। এ তো সম্ভবত বেশি সম্ভবত টিম আপ বুঝবেই না ভাই, কেননা প্রথমত নতুন প্লেয়ার, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে একেবারে নোব। তো অবশেষে বুঝেছে, দেখো যে টিম আপ বুঝেছে। তো এখন হচ্ছে আমি এর উপর একটু দয়া মায়া করে আমি জোনে চলে যাব এবং একে হচ্ছে ম্যাচটা বুয়া করে দেবো। তো দেখো স্বাভাবিক ক্রমে আমি হচ্ছে জোনের দিকে ছুটতে থাকি আর এনিমিটা আমাকে হচ্ছে ডাকতে থাকে যে এই দিকে আসো ভাই। তো যাই হোক, আমি তাকে মেডকিট ফেটকিট দিয়ে সব কিছু দিয়ে হচ্ছে গিয়ে আমার সব লুট দিয়ে তারপরে চলে যাব। কিন্তু এখানে দেখো ভাই কিচ্ছু করার নেই, বেচারাটা আমাকে হচ্ছে গিয়ে সাথে সাথে ক্লিয়ার করে দেয়, মানে এইটা কোনো কথা। তো যাই হোক, একে হচ্ছে আমি ভালোবাসা দেখাতে গিয়েছিলাম, আমারই হচ্ছে পেছন ব্যথা করে দিল। তো সমস্যা নেই, এ হচ্ছে যেহেতু নুব প্লেয়ার, একে কিছু বলারও নেই। আর এদিকে আমাদেরকে কত প্লাস দিয়ে দিয়েছে দেখা যাক, এখানে হচ্ছে গিয়া 37 প্লাস দিয়ে দিয়েছে, মোটামুটি ভালো। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।